কোন মন চাইলে জয় বাংলাই কোন, কোন জয় বাংলা, সমস্যা কি?
জয় বাংলা।
এখন আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের মুন্সিগঞ্জের কৃতি সন্তান মাহবুব মমিন।
না, আমি কি, আমি তো ভিডিও করতেছি। না না, আপনি কিছু কন।
উপায় আছে?
বকুল ভাই কিছু বলেন।
ওখানে জয় বাংলা কইলে উপায় নাই।
মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের সকল সদস্যদের অনুরোধ করছি, আপনারা এই শীত উপেক্ষা করে আপনারা সবাই সকালবেলা চলে আসবেন, কারণ আপনাদেরকে আমরা খুব মিস করি।
চলে আসেন, মিস করছি।
আপনারা যে যেখানেই থাকেন, শীতকে প্রশ্রয় না দিয়ে আপনারা মর্নিং ক্লাবে চলে আসেন।
খিচুড়ি দাওয়াত দেন, খিচুড়ি দাওয়াত দেন,
আমাদের অচিরেই আমরা
শীতের পিঠা
খিচুড়ি, ও
মর্নিং ক্লাবের পক্ষ থেকে
কি এখন আসলেন না
খিচুড়ি আয়োজন করছি,
পিঠা উৎসবের আয়োজন করব এবং কিছুদিনের মধ্যে আমরা আবার
হয়ে গেছে? এখন আসছেন না?
খিচুড়ি খাবো।
খিচুড়ি অনুষ্ঠানের আয়োজন করব। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই চলে আসুন। ধন্যবাদ সবাই।
এখন মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের সদস্যদের উদ্দেশ্য করে আমাদের আনসারি ভাই কিছু বলবে।
ধন্যবাদ মাহবুব মমিন আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমরা এখানে আসি সুস্থতার জন্য। মহান সৃষ্টিকর্তাকে সীমাহীন কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা যে এরকম একটি তার অশেষ কৃপায় আমরা এমন একটি সুন্দর ভোর উপভোগ করতে পারছি। তা আমি চিরকাল প্রেমেরও কাঙ্গাল। মানুষ কিন্তু খাবারের জন্য মরে না, প্রেমের জন্য, ভালোবাসার জন্য মানুষ মারা যায়। অতএব আমরা প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে আমরা এই সংগঠনকে জয় করব।
আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম।
এবং এই আমার প্রত্যাশা।
নজরুলের
যারা আমাদের সাথে অনিয়মিত হয়ে গেছেন, আমি বিশ্বাস করি তারা আমাদের সাথে নিয়মিত হাঁটবেন। আমরা একটি সুন্দর সকাল উপভোগ করব যদি আল্লাহ সহায় থাকে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। আর কেউ কি বলার আছে?
আরে একদিনে সব বলা যায়।
আচ্ছা, আজকে না, আজকে না, আমজাদ স্যার কি আজকে বলবেন না অন্যদিন?
না আমাদের বলুন না।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি কিছু বলবেন লোকমান ভাই?
আপনি শোনান,
ফারুক বাইরে দেন, ফারুক বাইরে দেন।
হ্যাঁ, ফারুক ভাই কিছু কন।
আমি আর কি বলবো, আমার একটাই কথা যে আপনারা সবাই আমাদের পার্কে আসেন, হাঁটেন, স্বাস্থ্য সচেতন হন। হ্যাঁ, সকালে হাঁটা অনেক ভালো শরীরের জন্য। আপনারা সবাই চলে আসেন, আমরা আবার আগের মতো নতুন উদ্যমেতে চলতে পারবো আর কি, ইনশাল্লাহ।
শুরু করি।
ইনশাল্লাহ আমরা আমাদের
শুরু করি। আর আমাদের আবার খিচুড়ির অনুষ্ঠান করা হবে, শীতের পিঠার আয়োজন করা হবে। আপনারা সবাইকে দাওয়াত দেওয়া হলো, চলে আসবেন।
খিচুড়ি খাবো, পুরি খাবো, সিঙ্গারা খাবো, জীবন তো একটাই।
হ্যাঁ, গরুর গোস্ত দিয়ে খিচুড়ি হবে আমাদের, গরুর গোস্ত দিয়ে।
খাবো খাবো, তোর মাথা খাবো।
সবাই চলে আসেন, আমরা একসাথে আবার হাঁটি।
ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা মাহবুব মমিন চ্যানেলে দেখা হবে।
এখন আপনি একটু
আপনারা সবাই আমার ভিডিওগুলি বেশি বেশি করে দেখবেন।
এখন একটু কাজল ভাইয়ের কাছে যান, একটু কাজল ভাইয়ের কাছে চলে যান।
আমাদের মর্নিং ক্লাবটা প্রচার করার জন্য সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। সবাইকে অনেক ধন্যবাদ। আর কিছু বলার আছে?
কাজল ভাইয়ের কাছে যান একটু।
Thank you, thank you.
একটা কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম। মর্নিং ক্লাবের সকল সদস্যদেরকে ভোরের শুভেচ্ছা। আপনারা সবাই আসবেন, আপনারা সবাই আপনাদেরকে মিস করতেছি তো, বেশি বেশি করে মিস করি। বিশেষ করে জাকির ভাই নাই, আমাদের সেক্রেটারি সাহেব নাই, অনেকেই নাই। তো সবাই আসবেন, এসে আমাদের সঙ্গে জয়েন করেন। আমরা আর একটা অনুষ্ঠান করি, খিচুড়ির অনুষ্ঠান। তো সবাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা আমাদের সামনে
ধন্যবাদ। কথার সময় অন্য কথা না বলি।
যারা এখনো নাই, সবাইকে আমরা মিস করতেছি। আপনারা আসেন, আমরা আর একটা অনুষ্ঠান করি। শীত তো যাওয়ার পথে, আর একটা খিচুড়ি খাই, খিচুড়ি খাই। আপনারা সবাই সবাই উপস্থিত থাকবেন।
হ্যাঁ,
সবাই না দেখলে ভালো লাগে না, প্রতিদিন দেখে অভ্যস্ত। সকালে সবার বেশ কিছু, বিশেষ করে জাকির ভাই, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, লিটন বাগিনা আছে, অনেকেই আছেন। তো আর কি, সবাই আসবেন, ভোরে আসবেন, সকালে আসবেন। শীত তো থাকবেই, শীত তো যাওয়ার পথে প্রায় চলে যাচ্ছে। তো সবার উপস্থিতি কামনা করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ কাজল ভাই।
হ্যাঁ, শুনান।
আচ্ছা।